নবীজি আমার মা জননীর কথা তিনবার বলেছে। প্রথম কষ্টটা প্রসবকালীন কষ্ট। আমার আপনার মা কত কষ্ট করে, বলার ভাষা আমি অধমের জবানে হবে না। আল্লাহ পাক নিজেই তো বলে দিলেন, আল্লাহ নিজেই জানায় দিলেন, হামালাতহু উম্মুহু কুরহা, ওই মা সন্তানটারে গর্ভে নিয়া কত কষ্ট করেছে। হামালাতহু উম্মুহু কুরহা, প্রত্যেকটা মা কষ্টের পরে কষ্ট, কষ্টের পরে কষ্ট বলে, কষ্টের কোনো সীমানা নাই। 2 নাম্বার কারণ, আল্লাহ কয় ওয়াদাআতহু কুরহা, ওই বান্দাটা, ওই সন্তানটারে মা জননী প্রসব করার সময় কত কষ্ট রে বাবা। যাদের স্ত্রী আছে একটু খেয়াল করে দেখবেন, ওই যা কথাটা বলতেছিলাম, স্বামীর হাত জড়ায়া স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী আমার, আমি যদি মরে যাই সন্তানটারে মুহূর্তের জন্য কষ্ট দিবা না, রক্তের বিনিময় যদি হয় সন্তানটারে শিক্ষায় শিক্ষিত করবা, সুশিক্ষায় শিক্ষিত করবা, সন্তানটারে মানুষের মতো মানুষ করবা, নিজে খাও অথবা না খাও, সন্তানটা যেন কোনোদিন কষ্ট না করে, এটা বলেছিলেন আমার আপনার মা। কিন্তু তাকায় দেখেন রে, নিজের দিকে কোনো খেয়াল নাই। শুধু তাই না রে বাবারা, ও যুবকরা, আজকে কেমন মাকে তুমি আঘাত দাও, তোমার কারণে জনম দুঃখিনী মা চোখে দিয়া কত পানি ফালাইলো, কত বাবাটা কত কষ্ট করলো রে বাবা। চিন্তা করো রে, যখন অপারেশন হয়ে যায়, এমন একটা অবস্থা হয়ে যায়। কয়েকদিন আগে আমার নিজ এলাকায় একটা ঘটনা ঘটলো। ঘটনাটা কি? প্রথম বাচ্চা প্রসব হবে, ডাক্তার বলেছে হয়তো মা বাঁচাবেন অথবা সন্তানরা বাঁচাবেন। ওরা চাইছিল মাও বাঁচাবে, সন্তানও বাঁচাবে। এক পর্যায়ে বলল সন্তানের প্রয়োজন নয়, মাটাকে বাঁচানো প্রয়োজন, গোটা চলে যাক, গাছের প্রয়োজন, গাছের প্রয়োজন। ওই মা নাকি ডাক দিয়ে বলে, রে ডাক্তার, আমি দুনিয়ার রং তামাশা দেখেছি। আল্লাহু আকবার। ও ডাক্তার, এই ভুল করবা না, ভুল করবা না। দুনিয়ার আলো বাতাস আমি মা পেয়েছি, দুনিয়ার রংটা কেমন আমি পেয়েছি, দুনিয়ার বৃষ্টির মজা আমি পেয়েছি, দুনিয়ার মেঘের মজা আমি পেয়েছি, দুনিয়ার বাতাসের মজাটা আমি পেয়েছি। তোমার পা দুটো আগায় দেও রে ডাক্তার, আল্লাহর দোহাই দিয়া বলি, আমি দুর্ভাগা মা, আমি এমন হতে চাই না, এমন হতে চাই না। তোমার পায়ে ধইরা বললাম, প্রয়োজনে আমি মারা যাব রে, আমার সন্তানটারে দুনিয়ার রূপ রং একটু দেখা।
আল্লাহর কি রহমত, অতঃপর অপারেশন হয়ে গেল, সন্তানও বেঁচে গেল, মাও বেঁচে গেল। এই রে সভা, ও আজকের এই মাহফিলের মধ্যে উপস্থিত যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও আমার যুবক ভাইদের বউয়েরা, মনোযোগ দিয়ে শোনো। যুবক ভাইদের সংখ্যা মোটামুটি ভালোই দেখতেছি, যারা আছেন অনেকেই যুবক। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মা বাবার মাধ্যমে পাঠিয়ে দিল। এই মা বাবারে ছাড়া আমি আপনি কিছু হতে পারি না। আপনি মেম্বার হতে পারেন, ভালো কথা, চেয়ারম্যান হতে পারেন, ভালো কথা, এমপি হতে পারেন, ভালো কথা, বক্তা হতে পারেন, ভালো কথা, ইমাম হতে পারেন, খতিব হতে পারেন, মুফতি হতে পারেন, মুহাদ্দিস হতে পারেন, শাইখুল হাদিস হতে পারেন। মা বাবা যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, সাথে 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 ক্ষমা চায় তাদেরকে খুশি করে নেন। মা বাবা যদি আপনার ব্যাপারে কষ্ট পায়া বসে যায়, আপনার এই মুফতিগিরি কাজে আসবে না। আপনি ক্ষমা চায়া মা বাবাকে খুশি করে নেন, আপনার বড় এমবিবিএস ডাক্তারগিরি কোনো কাজে আসবে না। বাবারে মনে রাখবা, 10টা যুবকের মধ্যে তোমারে সবাই ভালোবাসে, তুমি only one piece, তোমারে সবাই ভালোবাসে, আপনারে সবাই মুরব্বী মানে। মনে রাখবেন, মনে রাখবেন, ব্যক্তিগত কোনো ক্রেডিট না, আল্লাহর রহমত আর মা বাবার চোখের পানি, ঠিক কিনা? মা বাবা একটা সন্তানকে কত যে ভালোবাসে, এটা বলে বোঝানো যায় না। এটা কেবলমাত্র মাই বলতে পারে, কেবলমাত্র আমার মাওলাই বলতে পারে। আহারে, 2 নম্বর কারণ হলো প্রসব বেদনার কষ্ট। দুনিয়ার মধ্যে আমি আপনি আগমন করার সময় যখন হয়ে যায়, ব্যথার কারণে মা জননী দুঃখিনী কাতর হয়ে পড়ে যায়, কাতর হয়ে পড়ে যায়। যখন দুনিয়ার মধ্যে আসার ঠিক টাইম হয়ে যায়, এই মুহূর্তে মা জননীর কলিজার মধ্যে নিষ্ঠুরের মতো একটা লাথি মেরে দুনিয়ার মধ্যে আসে, না বেঠিক? মা অজ্ঞান হয়ে যায়। পোল্ট্রি মুরগি জবাই করলে সাদা পোল্ট্রি মুরগির রংটা কালা হয় না লাল হয়? মা জননী এর চেয়েও লাল হয়ে যায়, বেশি রক্তে রঞ্জিত হয়ে যায়, কেমন যেন রে রক্তের পুকুরে গোসল করে আসছে। হঠাৎ করে যখন মা শুনে ওয়া ওয়া কান্নার আওয়াজ, মা জননী ডাক দিয়ে বলে, আম্মা জান, ও আমার শাশুড়ি, ও আমার জাল, ও আমার ভাই, ও আমার বোন, আমার কলিজার টুকরাটারে আমার কলিজায় বসায় দাও। রক্ত মাখা শরীর নিয়া বাচ্চাটারে মা জননীর বুকে যখন দেয়া দেয়, মা জননীর কষ্ট আর থাকে না।
রক্তমাখা চেহারায় চুমা খায়, রক্তমাখা কোমরে চুমা খায়, রক্তমাখা হাতে চুমা খায়, সারা বডির মধ্যে চুমা খায়, চুমা খায়। পাশ থেকে একজন বলে, "রে বোন আমার, এতক্ষণ তুমি তো এই বাচ্চার কষ্টে লাফায়া লাফায়া তুমি চিৎকার মারো, চিৎকার মারো, এখন কি হলো তোমার? ওই বাচ্চাটার রক্তের মধ্যে তুমি চুমু খাও।" মা জবাব দেয়, "রে বোন আমার, 10 মাস 10 দিন যেই সন্তানের জন্য আমি কষ্ট করলাম রে, ওই সন্তানটার ওয়া ওয়া কান্নার আওয়াজ যখন আমার কানে কর্ণকুহরে পৌঁছে যায়, তখন আমি আমার কষ্ট আর মনে রাখতে পারি না। খেদমতে মাদার পেদার কুন সুবহ শাম, তা কে বাশি দর দু আলম নেকনাম। খেদমতে মাদার পেদার কুন এখতিয়ার, তা শাবি আজ মাল দৌলত বখতিয়ার। এজন্য 2 নম্বর কষ্ট হলো প্রসব বেদনার কষ্ট, একমাত্র আপনার আমার মা সহ্য করে, দুনিয়ার কোনো বাবা করতে পারে না। 3 নম্বর, হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা, সন্তানটাকে লালন পালন করার কষ্ট একমাত্র জনম দুঃখিনী মাই করে, বাবা না। বাবা তো যা কিছু প্রয়োজন দেয়, মা যে কষ্টটা করে, এটা করে? এই যে মাঘের শীত, মাঘ মাসের শীত কম না বেশি? হ্যাঁ, ওই শীতের রাত্রে আমাকে আপনাকে নিয়া মা শুয়ে গেছে, বাবাও শুয়ে গেছে, হঠাৎ করে পেশাব করে দিলাম, ঠিক না বেঠিক? মা জননী নিজে পেশাবের মধ্যে শুয়ে যায় রে, শুকনা জায়গায় বাচ্চাটারে শোয়ায়, বাচ্চা আবার পায়খানা করে দেয়, বমি করে দেয়। ওই জায়গা থেকে নিয়া মা নিজের বুকের মধ্যে নিয়া দুধ খাওয়ায়, বসে যায়, আবার পায়খানা হয় কি হয় না? এরপরও মা ফালায় না, আর বাবাটা নাক ডাইকা ঘুমায়। আমরা তো যারা আছি এখানে অধিকাংশই বাবা। আমি অধমের মতো বাবা এখানে হয় নাই, কে আছে? হাত তুলেন। আমি অধম 3 মাস, 3.5 মাস বিয়া করছি। কে কে বাবা হন নাই এখনো? হাত তুলেন, বিয়া করছেন, হাত তুলেন দেখি। আরে আমি নিজেও তো এই দুর্ভাগা, হাত তুলেন। সবাই বাবা, আলহামদুলিল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। বিয়া করছে 3 মাস, আল্লাহ পাক নেক সন্তান দান করেন, সকলে বলেন আমিন। তো কি যেন বলতেছিলাম, ওই বাবা, আমরা এখানে যারা আছি বাবারা, সবারই তো মা বাবা আছে, আছে না নাই? তো এই মা এত কষ্ট করেছে, বাবাও করেছে, বাবার কথাও বলবো। ওই মা শীতের রাত্র ঠান্ডা পানি দিয়া আপনাকে কত কষ্ট করে করে আপনার প্রস্রাব পায়খানার কাপড়গুলো ধৌত করে রে, কিন্তু একটা মুহূর্তের জন্য মা জননী নাকে ধরে না। কেউ কি দেখছেন কোন মা পায়খানা বাচ্চা করছে আর মা নাকে ধরছে? বলতে পারবেন? এখন কি বলতে পারবেন? কেউ বলতে পারলে বলেন, সমস্যা আছে? বাবা, বাবা নাকে ধরেনি? এটা গুণ, আল্লাহ প্রদত্ত গুণ এরকম, এটা কোনো দোষের বিষয় না। এই জন্য রে বাবা, ও যুবক বন্ধুরা, 2 নম্বর কষ্ট, 3 নম্বর কষ্ট হলো সন্তান লালন পালনের কষ্ট। এই যে আমরা ফ্লাসের মধ্যে দুধ রাখি, চা রাখি, দোকানদাররা বলে 6 ঘন্টা 7 ঘন্টা পরে গরম থাকবে, গরম থাকবে, ঠান্ডা হবে না। কিন্তু কথা কাজে মিল পাওয়া যায় না, কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যায়। আমার আপনার মার মধ্যে আমার আল্লাহ এমন একটা ফ্লাসের ব্যবস্থা করে দিলেন, এমন একটা ফ্লাসের ব্যবস্থা করে দিলেন রে। মাঘ মাসে আসিতে ঠান্ডা পানি দিয়া গোসল করিয়া, পুকুরে নাইমা গোসল করিয়া বাচ্চারে যদি দুধ পান করায়, দুধও বরফের মতো ঠান্ডা না গরম? কেমন গরম? জিব্বা পুড়ে যায়। কেমন ঠান্ডা? সর্দি লাগে। আল্লাহ কয়, রে যুবক, তাকায় দেখ, কোথায় ছিল সেই দুধ, যেই দুধটাকে আমি আল্লাহ তোমার মা জননীর স্তনের মধ্যে দিলাম, যে দুধটা এত ঠান্ডা না, বাচ্চার জন্য সর্দি লাগে আমার মতো, কফ জমে আছে, নাক দিয়া পানি পড়ে, নাকের আগাটা জ্বলে শুধু ইনহেল করতে করতে আমার। কিন্তু বাচ্চার দুধের কারণে ঠান্ডা লাগে, এমন আছে বলে? আল্লাহ কয়, যুবক তাকায় দেখ, দুধটারে আমি আল্লাহ এত গরম দিলাম, যে গরমে তোর জিহ্বাটাও পুড়ে নাই। এত ঠান্ডা দিলাম না যে তোমার ঠান্ডা লাগে গেছে, আরামদায়ক গরম, আরামদায়ক ঠান্ডা। আল্লাহু আকবার। এই কষ্টটুকু মা করে, মা করে, মা করে।